আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. দেশ বিদেশে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বে শেয়ার করব আমার দর্শকদের জন্য অসম্ভব মজাদার চিকেন শর্মার রেসিপি। এটা আমার অর্ডারে ছিল, মানে ডেলিভারি দেওয়ার কথা ছিল, তা ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি যাতে আপনাদেরও মানে আমার ভিউয়ার্সদেরও অনেক উপকারে আসে। চাইলে আপনারা সেম প্রসেসে শর্মা বানিয়ে বিজনেসও করতে পারবেন। যাই হোক, আমি রান্নার মূল পর্বে চলে আসছি। মানে দুই কাপ পরিমাণ গরম পানি নিচ্ছি। পানিটা এমন গরম হবে আঙ্গুল চুবালে পানির মধ্যে আপনার বেশ কষ্ট হবে, এতটা গরম। এরপরে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিচ্ছি। গুঁড়ো দুধের পরিমাণটা যত বেশি হবে শর্মার যে রুটিটা সেটা খেতে অনেক বেশি মজা হবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দশটা চামচ চিনি। চিনির পরিমাণটা কম হলে, মানে মিষ্টিটা যদি একটু কম হয়ে যায়, সেক্ষেত্রে শর্মার রুটিটা কিন্তু খেতে ভালো লাগে না। এর জন্য পরিমাণ মতো চিনি দিতে হবে। আমি যে পরিমাণ মানে দুই কাপ পানি ব্যবহার করেছি এর জন্য প্রায় এক কেজি মতো ময়দা লাগবে, বা এক কেজি থেকে একটু কম পরিমাণে লাগবে আর কি। এরপরে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভর্তি করে ইস্ট। আর ইস্ট দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, মানে গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি কিন্তু স্বাদ মতো লবণ দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে, অবশ্যই স্বাদ মতো লবণ দিবেন। আমার প্রায় এক চা চামচ ভর্তি করে লবণ লেগেছিল। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে ময়দা। আমি এক কেজি দোকান থেকে মেপে নিয়ে এসেছিলাম ময়দা, সেখান থেকে অল্প একটু বেঁচে গিয়েছিল আর কি। আর অল্প অল্প করে ময়দা মিশিয়ে একটা সফট খামির তৈরি করে নিতে হবে। প্রথমে আমি মানে বেশি করেই ময়দা দিয়েছি, যেহেতু আমি অনেকবার তৈরি করেছি, আমার প্র্যাকটিস হয়ে গিয়েছে কতটুকু ময়দার প্রয়োজন পড়বে। তবে আপনারা যারা নতুন তৈরি করবেন অবশ্যই অল্প অল্প করে ময়দা দিবেন। আর খামিরটা কিন্তু শক্ত হওয়া যাবে না, এটা মাথায় রাখবেন। এই যে এরকম স্টিকি বা নরম হবে। তা এভাবে মানে এই পর্যায়ে কিন্তু এটা মথে নিতে কষ্ট হয়, এই জন্য আমি হাতটা ধুয়ে নিব। হাতটা ধুয়ে নিয়ে এর মধ্যে জাস্ট এক টেবিল চামচ পরিমাণ তেল দিব। এই এতটুকুনই তেল লাগবে, এরপরে কিন্তু আর তেল লাগে না। এই এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এটাকে মথে নেবেন, দেখবেন যে এক মিনিটের মধ্যে খামিরটা একদম সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, আপনার আর হাতেও লেগে যাবে না। জাস্ট আমি কোনো রকমে এটাকে দুই মিনিট মতো এই যে এভাবে মথে নিয়েছিলাম, নিয়ে এটাকে হচ্ছে গোল করে ঘন্টা খানিকের মতো রেস্টে রেখে দিব। ইস্ট যদি ভালো হয় তাহলে দেখবেন এক ঘন্টায় এটা ফুলের ডাবলের থেকেও বেশি হয়ে যাবে। এই তো এভাবে কিন্তু আমি খুব ভালো করে বলের মতো তৈরি করে নিচ্ছি। নিয়ে এটাকে এখন ঢেকে রেখে দিব, মানে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এটা রেস্টে থাক ঘন্টাখানেক, সেই ফাঁকে চলুন চিকেন শর্মার যে চিকেনের পুরটা সেটা রেডি করি। আমি মুরগির যে বুকের মাংস থাকে দুই পাশের সেটা নিয়েছি আর ছোট ছোট টুকরো করে নিয়েছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ আদা বাটা, দেড় চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপরে এর মধ্যে দিয়ে দিব সয়া সস। আমি এখানে দুই চা চামচ পরিমাণ সয়া সস ব্যবহার করছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, প্রায় হচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণ আছে। এরপরে দিব চিলি সস। চিলি সসটা একটু বেশি করে দিবেন, টেস্ট অনেক বেশি ভালো আসবে। এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিলি সস ব্যবহার করলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। সবগুলো উপকরণ মানে একটু একটু করে দিতে হবে আর এভাবে মেশাতে হবে, সেক্ষেত্রে ম্যারিনেশনটা খুব ভালো হয়। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। জিরা গুঁড়ো দিয়ে দিলাম এখানে প্রায় দেড় চা চামচ পরিমাণ। জিরা গুঁড়োটা আমি সবসময় একটু বেশিই ব্যবহার করে থাকি। এরপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া, সেটা হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি। এরপরে দিচ্ছি হচ্ছে গরম মশলার পাউডার, এটা বাজার থেকে কিনে আনা, এটাও হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখানে স্বাদ বৃদ্ধির জন্য টেস্টিং সল্ট দিচ্ছি এক চিমটি পরিমাণ। এ পর্যায়ে ম্যারিনেট করার সময় আমি আর লবণ দিচ্ছি না, যেহেতু অনেকগুলো সস দিয়েছি, টেস্টিং সল্ট দিয়েছি, লবণটা পরে লাগলে রান্নার সময় দিব। এখন গোটা একটা লেবু, মিডিয়াম সাইজের লেবুর রস এখানে ব্যবহার করতে হবে। লেবুর রসটা যেমন চিকেনের স্বাদ বৃদ্ধি করবে, সেই সাথে কিন্তু চিকেনের মধ্যে যে একটা আষ্টে গন্ধ সেটাও করবে না। আমি একটা পুরা গোটা লেবু কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি চিপে। এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে হচ্ছে রেস্টে রেখে দিব, এই জাস্ট দশ মিনিট। যেহেতু আমি হচ্ছে ময়দাটা মেখে রেখেছি, এর জন্য জাস্ট দশ থেকে পনেরো মিনিট সময় এটাকে রেস্টে রেখে দিব। আর এরপরে আমি পুরটা তৈরি করে দেখাচ্ছি বা চিকেনটা কিভাবে রেডি করব সেটা দেখাচ্ছি। এখানে সামান্য তেল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। মিডিয়াম টু লো হিটে রেখে রান্নাটা করে নিতে হবে। এখন জাস্ট নেড়ে চেড়ে এই চিকেনটাকে দুই থেকে তিন মিনিট ঘড়ি ধরে কষিয়ে নিতে হবে। এভাবে যদি কেউ শর্মার চিকেনটা তৈরি করেন, জাস্ট আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এত মজা হয় কিভাবে সম্ভব। আর দুই থেকে তিন মিনিট এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ওই যে যে হচ্ছে গামলায় বা বলে আমি হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মশলার বাটি ধোয়া পানিটা জাস্ট দিয়ে দেব। এইটুকুন পানি দিয়েই কিন্তু চিকেনটা রান্না হয়ে যাবে, প্লাস সেদ্ধ হয়ে যাবে। এখন একটাই কাজ, এটাকে অনবরত নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নেওয়া। তবে এ পর্যায়ে আমি একটু মানে পরিমাণ মতো লবণ দিচ্ছি। টেস্টিং সল্ট দেওয়ার পরে লবণের পরিমাণটা বা লবণের স্বাদটা কিন্তু একটু কম মনে হয়, সেক্ষেত্রে বুঝে শুনে হচ্ছে লবণটা অ্যাড করবেন। আর এতে এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে চিকেনটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে, মানে কোনো রকম হচ্ছে পানি থাকা চলবে না। একদম এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন চিকেনটা ড্রাই হয়ে গিয়েছে সে পর্যায়ে চিকেনটাকে নামিয়ে নিতে হবে। আমি একটু মানে ভেঙে ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে এভাবে আস্তেও রাখতে পারবেন। চিকেনটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। ওই একই প্যানে আমি হচ্ছে খুবই সামান্য একটু তেল দিয়ে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি করে দিবেন, টেস্ট অনেক বেশি ভালো আসবে এবং পুরটাও অনেকটা মানে কি বলবো সাশ্রয়ী হবে, অনেকগুলো তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এটাকে এখন নেড়ে চেড়ে জাস্ট হচ্ছে নেড়ে চেড়ে এটাকে হচ্ছে হালকা একটু সফট করে নিতে হবে। যখন পেঁয়াজটি একটু সফট হয়ে আসবে তখন ওই যে আগে থেকে তুলে রাখা বা ভেজে রাখা চিকেনটা এই পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এরপরে অল্প আঁচে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ওই তো জাস্ট পাঁচ থেকে সাত মিনিট মানে এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে অল্প জালে রেখে দিবেন। জাস্ট কিছু সময় পর পর এসে এটাকে নেড়ে চেড়ে উল্টিয়ে নেবেন, মানে চার থেকে পাঁচবার এভাবে নেড়ে চেড়ে নিলেই চিকেনের পুরটা রেডি হয়ে যাবে। আর এই পুরটা যে খেতে কি দুর্দান্ত হয়, আপনারা চাইলে এমনিতেও রান্না করে রুটি বা পরোটার সঙ্গে খেতে পারবেন, অনেক মজা হয়। আর সেম প্রসেসে আপনারা কিন্তু পিৎজার জন্য এই চিকেনটা এভাবে রেডি করতে পারবেন। যাই হোক, এটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। দেখিয়ে দিচ্ছি চিকেনটা অনেক বেশি সফট হয়েছে, মানে অনেক বেশি সুস্বাদু হয়েছে। এখন এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিব। আর এদিকে দেখুন ডোটা ফুলে কতটা হয়ে গিয়েছে, মানে দুই গুণে মানে ডাবলেরও বেশি হয়ে গিয়েছে আর কি। এখন এটার থেকে বাতাসটা বের করে নিব, নিয়ে এটাকে জাস্ট দুই মিনিট ধরে মথে নিব। আসলে এই চিকেন শর্মাটা এত মজা হয়, আপনি কোনো রেস্টুরেন্ট বা কোনো কি বলবো হোটেলে বা দোকানের মতো হবে না, জাস্ট অন্যরকম একটা ওয়াও, কি বলবো একটা ওয়াও চিকেন শর্মা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে তৈরি করে বিজনেসও করতে পারবেন। আর এগুলো ছিল আমার হচ্ছে অর্ডারের চিকেন শর্মা। হাতে খুবই কম সময় ছিল, তারপরেও চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। একটু মানে ময়দাটাকে মথে নিয়ে জাস্ট হাতে একটু হচ্ছে ময়দা মাখিয়ে নিয়ে এই যে এভাবে বল তৈরি করে নিতে হবে। হাতে যদি ময়দা মেখে নেন তাহলে এই ডোটা একটু সফট তো হাতে লেগে যাবে না। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে বলগুলো তৈরি করে নিয়েছি। এখন এটাকে আবারও পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দিব। এই পর্যায়ে যদি রেস্টে রেখে দেন তাহলে বেলে নিতে কোনো রকম ঝামেলা হবে না, আর যদি রেস্টে আর না রাখেন সেক্ষেত্রে বেলতে অনেক বেশি কষ্ট হবে। এজন্য আমি বিশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। আর দেখুন বলগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন জাস্ট একটা করে বল নিব, বাকিগুলো এরকম একটা সুতি কাপড় দিয়ে বা টাওয়েল দিয়ে ঢেকে রাখবো। হালকা করে ময়দা ছিটিয়ে এটাকে পাতলা বা হচ্ছে একটু পুরু, হাফ ইঞ্চি পুরু রুটি বেলে নিব।
দেখুন এ পর্যায়ে অনেক বেশি সফট আছে, তারপরে কত সুন্দরভাবে রুটিগুলো বেলে নেওয়া যায়। একে একে আপনারা সবগুলো রুটি বেলে নিয়ে, এই যে আমি দেখতে পাচ্ছেন পাতলা করে বেলে নিয়েছি, এভাবে বেলে নিয়ে একটা টাওয়েলের উপরে রেখে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে রুটিগুলো ফুলে আবার ডাবল হবে এবং ভেজে নিলে অনেক বেশি সফট থাকবে। তো আমি একবারে সবগুলো রুটি বেলে নিয়ে তারপরে এটাকে সেকে নিচ্ছি। তবে সেকে নেওয়ার আগে তাওয়ার মধ্যে মানে ফ্রাইং প্যানে একটু সামান্য তেল টিস্যু দিয়ে মুছে নেবেন। সেক্ষেত্রে এই হচ্ছে শর্মার রুটিগুলো দেখবেন যে ভাজার পরে গ্লেজ দিবে, মানে চকচক করবে আর কি, মানে চিকচিক করবে, দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা পারফেক্ট হয়। আর শর্মাগুলো ছেঁকে নেওয়ার ক্ষেত্রে বলবো একদমই লো হিটে এই রুটিগুলো সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেবেন। আমি একটু লালচে করে ভাজছি, মানে দেখতে আমার কাছে ভালো লাগে, আপনারা চাইলে সাদাও রাখতে পারেন, তবে এরকম কালার আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি অনেকটা সময় নিয়ে নিয়ে প্রত্যেকটা শর্মার রুটি বেলে সেকে নিয়েছি আর কি। তো একটা শর্মা আমি কিভাবে তৈরি করছি একটু দেখিয়ে দিই। রুটিগুলো বেশ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর উপরে প্রথমে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজ একটু বেশি করে দিবেন, টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এরপরে এর মধ্যে দিয়ে দিব টমেটো সস। আর টমেটো সস দিয়ে আবারও রুটির উপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে এর উপরে আমি দিয়ে দেবো চিলি সস। স্কোয়ারের এই চিলি সসটা অনেক বেশি মজাদার, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এরপরে ওই যে চিকেনের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম বেশি করে। উপর দিয়ে আমি এখন দিয়ে দিব হচ্ছে একটু শসা কুচি, চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন, কাঁচামরিচ কুচি, মানে আপনার পছন্দ অনুযায়ী গাজর কুচি, ক্যাপসিকাম, যে কোনো কিছু অ্যাড করতে পারবেন। দিয়ে এটাকে মুড়িয়ে নিলেই হয়ে যাবে অসম্ভব মজাদার চিকেন শর্মা। যাই হোক, আজকের এই চিকেন শর্মার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা চাইলে সেম প্রসেসে বাসায় তৈরি করে বিজনেস করতে পারবেন। আর বাসায় যদি আপনারা তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের চিকেন শর্মাটা আসলে কেমন হয়েছিল। আর আমি চেষ্টা করি আমি যে রেসিপিগুলো পারফেক্টলি বাসায় তৈরি করতে পারি বা যে রেসিপিগুলো তৈরি করলে আপনাদের উপকরণ কোনো কিছুই নষ্ট হবে না, সেই রেসিপিগুলোই শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।